অনুষ্ঠিত হল মনোহরদী উপজেলা প্রেসক্লাবের ইফতার মাহফিল। ৭ এপ্রিল মনোহরদী উপজেলায় হোটেল নূরজাহানে অনুষ্ঠিত হয় মনোহরদী উপজেলা প্রেসক্লাবের ইফতার মাহফিল ও সাংবাদিকদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ। উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুল হক, সভাপতি মনোহরদী উপজেলা আওয়ামী লীগ। ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় নির্বাহী সদস্য জনাব মঞ্জুরুল মজিদ মাহমুদ সাদি। ইফতার মাহফিলটি সঞ্চালনার দায়িত্ব পালন করে মনোহরদী উপজেলা প্রেসক্লাবের সভাপতি কাজী শরীফুল ইসলাম শাকিল। অনুষ্ঠানে উপস্থিত থেকে প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুল হক বলেন, আমাকে এখানে অতিথি করায় আমি ব্যক্তিগতভাবে আপনাদের কৃতজ্ঞতা জানাই। তিনি আরও বলেন, আমি আশা রাখব সাংবাদিকদের যেই দায়িত্ব আপনারা তা যথাযথ পালন করবেন। ইফতার মাহফিলের সভাপতি মঞ্জুরুল মজিদ মাহমুদ সাদি বলেন, সাংবাদিক ভাইদেরকে আমার তরফ থেকে কিছু ঈদ উপহার বিতরণ করতে এসেছি। সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। মনোহরদী উপজেলা প্রেসক্লাবের সভাপতি কাজী শরীফুল ইসলাম শাকিল বলেন, আজকের ইফতার মাহফিল আমাদের মাঝে মেলবন্ধন সৃষ্টি করবে। অনুষ্ঠানে উপস্থিত সকল সাংবাদিককে তিনি আন্তরিক কৃতজ্ঞতা জানান। উক্ত ইফতার মাহফিলে আরও আলোচনা করেন মনোহরদী উপজেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও মনোহরদী উপজেলা প্রেসক্লাবের সদস্যরা।
সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই